তো বাজার করতে গেছে, এক্ষুনি চলে আসবে হয়তো।
ও আচ্ছা ঠিক আছে কাকু, তাহলে কিন্তু কালকে আপনাদের সকলের নিমন্ত্রণ রইলো, সবাই মিলে কালকে সকাল সকাল চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তুই চাপ নিস না, কালকে আমরা সবাই মিলে চলে যাব।
আচ্ছা কাকু, তাহলে আমি এখন আসি।
আচ্ছা সাবধানে যাও।
ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে এমনই চাঞ্চল্যকর খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে। রাত 12:30টায় একসঙ্গে সব ডাক্তারদের ডিনার এবং ফুল ডেলিভারি সংস্থা থেকে খাবার আসে এবং তারপরে কিন্তু গভীর ঘুমের মধ্যে ধর্ষণ করা হয়েছে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। নীরজ চোপড়ার ম্যাচ দেখেন সবাই এবং তারপরেই প্রত্যেকে খাওয়া দাওয়া করেন, বাকিরা চলে যায় এবং সেমিনার হলের মধ্যেই ওই চিকিৎসক পড়ুয়া ঘুমিয়ে পড়ে।
ছি বাড়া, বালের রাজ্যে বাস করছি, যা লেওড়া যুগ পড়লো, এবার তো মনে হচ্ছে মেয়ের হাতে আর খাতা কলম না, এবার একটা চাকু ধরতে হবে।
ওরে বাবা, পেটটাকে ব্যথা করছে গো। ও মা।
হ্যাঁ, তাহলে ওরা পেট ব্যথা করবে না? সারা দিন যদি শুধু ষাঁড়ের মতন গিলেই যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি? বাড়া, আমি সকাল থেকে এক ফোঁটা ভাত পর্যন্ত মুখে দিতে পারলাম না, আর ওনার তিনবার গেলা হয়ে গেছে। তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি? হ্যাঁ
হ্যাঁ গো, তুমি আমার এই অবস্থাতে উল্টো পাল্টা কথা বলছো তো।
হ্যাঁ, বাড়া নাটক কম করো প্রিয়। তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায়। ওরা ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো, দিল এই মাগিটা আমার সব আশার গা মেরে দিল।
দাদু, তাহলে আমরা জন্মদিনে যাবো না?
আর জন্মদিন, তোমার ঠাকুমা তো পুঙা মেরে বসে আছে, আর কি জন্মদিনে যাব?
আমি জন্মদিনে যাবো, আমি জানি না, আমি যাবো।
না, এ তো মহাজালায় পড়লাম।
এ কি রে ফাটা, এটা তুই আমাকে কোথায় নিয়ে এলি?
দেখেছিস তো কত বড় বালি।
গাড়ি? কোথায় গাড়ি?
আরে তুই না, গালি না, গালি না, বাড়ি বাড়ি। এটা হলো আমার বাবার বন্ধুর বাড়ি। আর জানিস, আজকে আমাদের এখানে নিমন্ত্রণ আছে। বালা, আমার তুই না দাদু ভেবেছিল আমাকে আজকে এখানে আসতে দেবে না। আমি হচ্ছি ফাটা ফাটা, আমাকে আটকে রাখা অতই সহজ নাকি?
কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না।
পালার বাল তো ওরা তো বুঝতে হবে না। আরে টুডুন, ওই দেখ, ওইদিকে একটা ছেকটি মাল বসে আছে।
চল কেউটে গিয়ে একটু কথা বলি। এ মা, না না, আমি যাবো না, বাড়ির লোক দেখতে পারলে খেলাবে। বাল খেলাবে, তোরা তো ভয় কিসের, আমি আছি তো। চল চল আমার সাথে চল। বলছিলাম কি বাড়া, তোমাকে না হেবি দেখতে। বলছি তুমি কি আমার বন্ধু হবে? কে তুমি? আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করব? আরে আমি হচ্ছি ফাটা ফাটা। পল্টু কাকার কাছে শুনবা, পল্টু কাকা আমাকে চেনে, আর পল্টু কাকা আমাকে খুব ভালোবাসে। তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমরা দুজন মিলে অনেক খেলবো। এমা সত্যি তুমি আমার সাথে খেলবে? হ্যাঁ খেলবো তো, চলো ওইদিকে গিয়ে আমরা দুজন মিলে খেলা করি। আচ্ছা চলো। কেন ফাটা আবার কি করলো? ফাটা তো আজকে এখানে আসেওনি।
এ আসেনি আবার? আমি লেওড়া শিওর ওই শান্তির ছেলেটাই আমার মেয়েকে কোথাও নিয়ে গেছে।
যদি দং তিরয়ং তব তদস্তু তিরয়ং তব, যদি দং তিরয়ং তব তদস্তু তিরয়ং মম। নে, আজ থেকে তোরা বর আর বউ হয়ে গেলি। এখন থেকে তোরা বর আর বউ হয়ে সংসার করতে পারবি।
শান্তির ছেলে, আমার মেয়েকে চুদরিং বুদরিং করে তুলে নিয়ে এসে এখানে বসে সংসার মারাচ্ছিস? বোকাচোদার বাচ্চা, তোর এত বড় সাহস!
পল্টু, ফাটাকে ছেড়ে দে, বাচ্চা মানুষ ভুল করে ফেলেছে।
কি হয়েছে? ভুল করে ফেলেছে?
হ্যাঁ, ওইসব কিছু বলি না, ভুল করে করে ফেলেছে।
শুয়োরের বাচ্চা, তুই হচ্ছিস মেন বালুচোদা। লেওড়া ছেলেকে দিয়ে আমার মেয়েকে ফসলিয়ে পালানোর ধান্দা, তাই না?
এই মেরেছে, এইসব কি বলছিস পল্টু?
কি বলছি বোকাচোদা, কিচ্ছু বুঝতে পারছো না তাই না? শান্তির ছেলে দাঁড়া, আগে বাপকে কেলাবো, তারপর ছেলের গান মারছি।
এ মা, পল্টু।